ও কাজ করবে, ওকে আমাকে ডাকতে হবে, ঘুম থেকে ওঠো, কাজ করো। এখন রাস্তায় গিয়ে বসে আছে। ওর জিনিসপত্রগুলো সব জোগাড় যন্ত্রী আমি করলাম, এখন ওর কাজ করার জন্য আমাকে তেল দিতে হবে। আসো, কখন করবা? চারটে বলেছো, এখন পাঁচটা বাজে, আবার মাথা নাড়াচ্ছে। আসো তাড়াতাড়ি।
হরে কৃষ্ণ, নমস্কার। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, মোটামুটি তোমাদের আশীর্বাদে সব কিছু ঠিকঠাকই যাচ্ছে। তো আজকের ভিডিওটা একটু ইউনিক, একটু অন্যরকম। ইউনিক বললাম কারণ আজকে আমি একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি, মানে বলতে পারো নতুন কিছু ট্রাই করছি। তো কী ট্রাই করছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে তো আমাকে দীপক একটা টায়ার এনে দিয়েছে সাইকেলের দোকান থেকে, মানে যে দোকানে সাইকেল সারানো হয় সেই দোকান থেকে। আর এখানে দীপক মাটি খুঁড়ে নিচ্ছে, মাটিটা খুঁড়বে, মাটি খোঁড়ার পর এখানে ওই দুটো বাঁশ ছোটো ছোটো করে কাটলো, সেটা লাগাবে। তো কী বাঁশ কাটলো সেটা দেখাচ্ছি। একটা বড় গাছ ছিল আমাদের উঠোনে, সেই গাছটা কেটে রেখেছিল আমার শ্বশুরমশাই, সেই গাছটাকে এখন কাটলো। কেটে এবারে এই দুটো ওই মাটি খোঁড়ার জায়গাতে এই যে পুঁতে দিয়েছে। এবারের সাথে আমরা টায়ারটাকে একটু মাটি থেকে উঁচু করে মিনিমাম এক ফুটের মতো ছেড়ে বাঁধবো। এই যে যেমন বেঁধে নিচ্ছি, আমার ছেলে আবার আমাকে অনেকটা হেল্প করছে। এইটা এইভাবে ভালো করে টাইট করে বাঁধতে হবে যাতে খুব জোরে হাওয়া দিলে অথবা কেউ যদি এটাতে হাত দেয় টায়ারটা খুলে না যায়, আবার বাঁশগুলোও যাতে নড়ে না যায়, সেই দিকটা খেয়াল রাখতে হবে আমাদের। একদম পারফেক্টভাবে শক্ত সমর্থভাবে টায়ারটা আমার বাঁধা হয়ে গেলে আমি চলে আসলাম এই যে নীলকণ্ঠ ফুলের গাছটাকে ভালো করে এইখানে যে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরেছিল দড়ির সাথে সেটাকে ছাড়ালাম। ছাড়ানোর পর আমি টব শুদ্ধ গাছটাকে উঠিয়ে নিয়ে গেলাম। তার ছাড়া তার আগের দিন আমি নীলকণ্ঠের একটা গাছ টবে ছিল, একটা গাছ নিচে ছিল। যেই গাছটা নিচে ছিল সেই গাছটাকে আমি উঠিয়ে অনেক রিস্ক নিয়ে টবে বসিয়েছি, তো দুটোই বেঁচে গেছে। এবার এই গাছটাকে আমি নিয়ে যাব, নিয়ে যেয়ে এখানে ঠিক টায়ার আর কাঠের মানে দুটো কাঠের মাঝখানে আমি বসাবো। বসিয়ে সেট করে এবার আস্তে আস্তে দেখব এটা দিয়ে কোনো ডিজাইন করা যায় কি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি কাজ করতে থাকি। প্রথমে গাছটাকে আমি টায়ারের চারিপাশ দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে রেখেছিলাম, তারপর ভাবলাম যে এভাবে অতটাও ভালো লাগবে না, সেই জন্য আবার আমি পুরোটাকে খুললাম। আর আস্তে আস্তে একটু একটু পরে মানে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি গ্যাপ গ্যাপ আমি সুতো দিয়ে বেঁধে দিচ্ছি পাতাগুলো ছেড়ে ডালগুলোর সাথে। তো এভাবে তোমরা ট্রাই করতে পারো, এই লুকটা পুরো এরকম আসবে। প্রায় দুই ঘন্টার সময় লেগেছে আমার পুরো কাজটা করতে, কারণ এরকম একটা কাজ আমি এই সর্বপ্রথম করলাম। কালকে আবার তোমাদের সাথে শেয়ার করব পুরো লুকটা কেমন হচ্ছে।
সুপ্রভাত বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করলাম এই লোকটা পুরো এরকম হয়েছে, তোমরা দেখো। আর কালকে যেহেতু সন্ধে হয়ে গেছিলো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কেমন হয়েছে জানিও, কমেন্ট করে দিও। আর তোমরাও ফুল হলে তো দেখতেই পাবে, আমার কিন্তু দারুণ হয়েছে। এরকম একটা কাজ করতে পেরে নিজেকে অনেকটাই ধন্য ধন্য মনে হচ্ছে। তো বন্ধুরা, আমার এই এত সুন্দর ভিডিও আর এত সুন্দর একটা ডিজাইন নীলকণ্ঠ ফুল দিয়ে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও, কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুললে চলবে না।